নাই, এখন এই দেশে নির্বাচিত কোন সরকার নেই, নীরব হওয়ার প্রশ্ন আসে না। আপনারা লিবাস পোশাক পরে যা তা বক্তব্য দিবেন, জাতিকে বিভ্রান্ত করবেন, কুফর আর শিরিক, মন্দির আর মূর্তিকে জাতির সামনে আপনারা সফট করার অপচেষ্টা করবেন। তাওহীদবাদী কোন আলেম নীরব থাকতে পারে না, পারে না, পারে না। নীরব থাকার প্রশ্ন আসে না। এই বক্তব্য দেওয়ার পরে আমাকে কেউ কোন দলের ট্যাগ লাগাতে আসবেন না। দোহাই আল্লাহর, আল্লাহর কোরআন হাতে নিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, তাওহীদের কথা বলছি, তাওহীদের কথা বলে যাব। কোন পীরের বিরুদ্ধে গেছে, কোন আমিরের বিরুদ্ধে গেছে, কোন মহাসচিবের বিরুদ্ধে গেছে, কার বিরুদ্ধে গেছে, দেখার সুযোগ ইমানদার হিসেবে আমার নাই। আমার সাথে কারা কারা একমত আছেন হাত উঠান। একমত আছেন ইনশাআল্লাহ? আমার এই বক্তব্য পরিষ্কার, আমাকে কেউ শুধরাতে আসবেন না। দোহাই আল্লাহর পায়ে ধরে বলি, মুরব্বী সেজে অনুরোধ করবেন না যে আপনার এই মুহূর্তে এই বক্তব্য ঠিক হয় নাই। কুফরি করেছেন, কুফরির বিরুদ্ধে বলেছি, মুহূর্ত আবার কিসের? মুহূর্ত আবার কিসের? নমরুদের কঠিন সময়, সারা পৃথিবীর শাসনভার নমরুদের হাতে। ইব্রাহিম বলেছেন, এর থেকেও কঠিন সময় এখন। কি বলেন আপনারা? আমার সাথে আপনারা আছেন? কারা কারা আছেন হাত উঠান। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি কারো নাম উল্লেখ করি নাই, প্রসঙ্গক্রমে একজনের নাম, একদলের মহাসচিবের নাম এসেছে, দেখার কিছু নাই। বলেছে শরিয়াতে বিশ্বাসী নই, এই কথা বলেছি কিনা বলেন? শরিয়া মানি না।